মেয়ের স্কুল টিফিনের জন্য আজ বানালাম ঝাল নোনতা সুজি। তার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি আলু, গাজর, ক্যাপসিকাম, একটু পেঁয়াজ, আর যেটা নিয়েছি সুজি, সাদা তেল, নুন, হলুদ আর একটু চিনি। কড়াইতে তেল গরম করে তার মধ্যে একে একে দিয়ে দিলাম আলু, গাজর, পেঁয়াজ এবং তাতে দিলাম নুন আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সুজি এবং সুজিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সব সবজির সঙ্গে সুজিটাকে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দেব। একসঙ্গে যদি জল দিয়ে দিই তাহলে সুজিটা কিন্তু ঝরঝরে হবে না, তাই অল্প অল্প করে সামান্য জলে দিয়ে দিয়ে জিনিসটাকে নাড়তে হবে যাতে ঝরঝরে হয়। নাড়াচাড়া করতে করতে আমার রেডি এখানে ঝাল নোনতা সুজি। তারপর মেয়ের টিফিন বক্সে গুছিয়ে দিলাম, তার সঙ্গে দিলাম একটু শসা। ব্যাস, আমার রেডি স্কুল টিফিন।